বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং চাকরি পরীক্ষার জন্য সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ একশো সতেরোটি MCQ প্রশ্ন MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য অনুসারে প্রাকৃতিক সম্পদের শীর্ষ ধনী দেশ কোনটি? রাশিয়া। দুই হাজার ছাব্বিশ সালে আঠাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Antigua and Barbuda. পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে? ইউক্রেন। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকু এর বর্তমান সদস্য দেশ কতটি? এগারোটি। আকু এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? মরিশাস। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ কতটি? একশো একানব্বইটি। একুশ অক্টোবর দু হাজার চব্বিশ কোন দেশ আইএমএফ এর একশো একানব্বইতম সদস্যপদ লাভ করে? উত্তর কোরিয়া। আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বা আইডিএ এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো পঁচাত্তরটি। আঠারো অক্টোবর দু হাজার চব্বিশ কোন দেশ আইডিএ এর একশো পঁচাত্তরতম সদস্যপদ লাভ করে? সুরিনাম। সম্প্রতি ভারতকে সাইবার নিরাপত্তার দিক থেকে রাষ্ট্রীয় হুমকি হিসেবে চিহ্নিত করেছে কোন দেশ? কানাডা। ফোর্বস ম্যাগাজিনের তালিকা অনুযায়ী ইতিহাসের সর্বকালের সেরা ধনী কে? Elon Musk. Doctor Mohammad ইউনূসের তথ্যে অনুপ্রাণিত হয়ে বিশ্বজুড়ে কতগুলো থ্রি জিরো ক্লাব গঠিত হয়েছে? চার হাজার ছয়শটি। সম্প্রতি কোথায় Pope Francis Yunus three zero club উদ্বোধন করা হয়েছে? Rome, Italy. সাম্প্রতিক সময়ে আলোচিত ওরেশনিক কোন দেশের তৈরি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র? রাশিয়া। রাশিয়া কবে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে? চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে। ন্যাটো জোটে যোগ দেওয়া সর্বশেষ দেশ কোনটি? সুইডেন। সামরিক জোট ন্যাটোর বর্তমান সদস্য দেশ কয়টি? বত্রিশটি। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত নারী বিষয়ক সংস্কার কমিশন এর প্রধান কে? শিরিন পারভিন হক। সম্প্রতি বিশ্বের বৃহত্তম প্রবালের সন্ধান পাওয়া গিয়েছে কোন সাগরে? প্রশান্ত মহাসাগরে। নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ সালে। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইতিহাসে কততম প্রেসিডেন্ট? সঠিক উত্তর ঘ, খ ও গ নং পঁয়তাল্লিশতম এবং সাতচল্লিশতম। অক্টোবর বিপ্লব কোন দেশে হয়েছিল? সাবেক সোভিয়েত ইউনিয়ন। অক্টোবর বিপ্লব সাবেক সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়ায় হয়েছিল। বাংলাদেশ পরিকল্পনা কমিশনের বর্তমান চেয়ারপারসন কে?
ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার পঁচিশ সালে তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্ব বাণিজ্য সংস্থার চোদ্দতম মন্ত্রী পর্যায়ের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক্যামেরুন। বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সাতাশ থেকে আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালে বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কায়রো, মিশর। চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হয়? দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত বছর? বত্রিশ বছর। আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ ঋণমান যাচাইকারী প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণমান রেটিং কত করে? B two. লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নতুন মহাসচিব কে? নাইম কাসেম। সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি? মুকাব টাওয়ার। যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতাকে? কেমি বেইটনক। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম কি? লিগনোস্যাট। বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? জাপান। দুই হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার লাভ করেন কে? সামান্তা হার্ভে, যুক্তরাজ্য। কোন উপন্যাসের জন্য দুই হাজার চব্বিশ সালে সামান্তা হার্ভে বুকার পুরস্কার লাভ করেন? অরবিটাল। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি কে? তাবিথ আউয়াল। ইউনিসেফ পরিচালিত সাম্প্রতিক গবেষণা অনুযায়ী সীসা দূষণে ক্ষতিগ্রস্ত শিশুর সংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে কততম? চতুর্থ। যুক্তরাষ্ট্রের আইনসভার সদস্য নির্বাচিত হওয়া প্রথম ফিলিস্তিন আমেরিকান নারী কে? রাশিদা তায়েব। মুক্তিযুদ্ধের সময় গঠিত স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে বাংলাদেশের যাত্রা শুরু হয় কখন? দশই নভেম্বর দু হাজার সালে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক কে ছিলেন? নাইমুর রহমান দুর্জয়। এ পর্যন্ত সবচেয়ে বেশি আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে কোন ভেন্যুতে? শারজা ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। আসিয়ান জোটের সদস্য দেশ কয়টি?
দশটি। বাংলাদেশ আসিয়ান জোটের সদস্য নয়, এই প্রশ্নটি পরীক্ষায় থাকে। সম্প্রতি দেশের কয়টি প্রতিষ্ঠান তথ্য প্রযুক্তির খাতের সম্মানজনক অ্যাসোসিয়েট পুরস্কার পেয়েছে? দুইটি। দেশের প্রথম অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় কোন সালে? উনিশশো ছিয়াশি সালে। অর্থনৈতিক শুমারি কয় বছর পরপর অনুষ্ঠিত হয়? দশ বছর। পরপর নির্বাচিত না হয়েও দুই মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন কে? গ্রোভার ক্লিভল্যান্ড। দেশের বীমা কোম্পানিগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ কোনটি? আইডিআরএ। এলএনজি এর পূর্ণরূপ কি? Liquefied natural gas. Alcohol উৎপাদন এবং বাজারজাতকারী দেশের একমাত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কোনটি? Carew and company Bangladesh limited. সম্প্রতি অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে কোন শহরে ব্যালট পেপারে বাংলা ভাষা অন্তর্ভুক্ত করা হয়েছে? New York. বর্তমানে সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণকারী ব্যক্তি সংসদ সদস্য হতে পারবেন না? অনুচ্ছেদ ছেষট্টি। ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তার উদ্দেশ্যে জাতিসংঘের কোন সংস্থা সৃষ্টি করা হয়েছে? ইউএনআরডব্লিউএ। সম্প্রতি কোন দেশ ফিলিস্তিনের ভূখণ্ডে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর কার্যক্রম নিষিদ্ধ করেছে? ইসরায়েল। বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব তৈরি পোশাক কারখানাটি কোন দেশে অবস্থিত? Bangladesh. Bangladesh Premier League B P L ক্রিকেটের একাদশতম আসরের মাসকটের নাম কি? ডানা ছত্রিশ। নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনে সরকার সম্প্রতি কত বছরের জন্য কর অব্যাহতি ঘোষণা করেছে? দশ বছর। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ আইসিজি কোন দেশভিত্তিক অলাভজনক সংস্থা? Belgium. Asian clearing union আকু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তেহরান। অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ দু হাজার চব্বিশ অনুযায়ী উপদেষ্টা হওয়ার ন্যূনতম বয়স কত বছর? পঁচিশ বছর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সর্বকনিষ্ঠ উপদেষ্টা কে? আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। নিচের কোনটি জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট দুর্যোগ নয়? ভূমিকম্প। জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগে সবচেয়ে ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? সপ্তম। সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন কে? A M M Nasiruddin. বর্তমান নির্বাচন কমিশনের একমাত্র নারী সদস্য কে? বেগম তাহমিদা আহমদ। বর্তমান সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা সর্বোচ্চ কতজন হতে পারবে? পাঁচজন। নির্বাচন কমিশন সদস্যদের শপথ বাক্য পাঠ করেন কে? প্রধান বিচারপতি।
জাতিসংঘের উদ্যোগে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস কত তারিখে পালিত হয়? পঁচিশে নভেম্বর। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে সরকারের চালুকৃত হেল্পলাইন নম্বর কোনটি? একশো নয়। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দলীয় সর্বনিম্ন স্কোর কোন দলের? Ivory Coast. বিশ্বের সবচেয়ে উঁচু ভাস্কর্য the statue of unity কোন দেশে অবস্থিত? ভারত। সম্প্রতি অনুষ্ঠিত কপ উনত্রিশ সম্মেলনে ধনী দেশগুলো বার্ষিক কী পরিমাণ অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে? তিনশো বিলিয়ন ডলার। কপ উনত্রিশ সম্মেলনের আয়োজক কোন শহর? Baku, Azerbaijan. কপের পূর্ণরূপ কি? Conference of the parties. আকালিপ শব্দের অর্থ কি? অকালে জাত। অপরিণত অবস্থায় শিশু জন্মের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। টিসিবি এর পূর্ণরূপ কি? Trading corporation of Bangladesh. যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? কিয়ার স্টারমার। জি টোয়েন্টি জোটের পরবর্তী সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি কোথায় জি টোয়েন্টি জোটের উনিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? Rio de Janeiro, Brazil. G twenty জোটের বর্তমান সদস্য দেশ কয়টি? একুশটি। বৈশ্বিক মোট জিডিপির কত শতাংশ জি টোয়েন্টি ভুক্ত দেশগুলো থেকে আহরিত হয়? পঁচাশি শতাংশ। সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম নারী কে? সেলমা লেগারলফ। দু হাজার চব্বিশ সালে সাহিত্য নোবেল পেয়েছেন দক্ষিণ কোরিয়ার লেখিকা হান কাং। বিশ্ব শিশু দিবস কত তারিখে পালিত হয়? বিশে নভেম্বর। ওয়ানডে ক্রিকেটের পুরুষ বর্তমান চ্যাম্পিয়ন কোন দেশের? অস্ট্রেলিয়া। জাতীয় কৃষি দিবস কত তারিখে পালিত হয়? পহেলা অগ্রহায়ণ। চলতি বছরে এশিয়ার নোবেল হিসেবে পরিচিত রেমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছেন চারজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। বাংলাদেশ কোন দলকে হারিয়ে সাফ নারী চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশের শিরোপা জয় করেন? নেপাল। আঞ্চলিক বাণিজ্যিক জোট অ্যাপেক এর সর্বশেষ সম্মেলন সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? Peru, Lima. এশীয় প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা অ্যাপেক জোটের সদস্য দেশ কয়টি? একুশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিস্থল ময়নামতি ওয়ার সেমেট্রি কোথায় অবস্থিত? কুমিল্লা। সম্প্রতি কোন দেশ ময়নামতি ওয়ার সেমেট্রিতে থাকা সৈনিকদের দেহাবশেষ ফিরিয়ে নিয়েছে? জাপান। দেশের জাতীয় জরুরি সেবা নম্বর কোনটি? Triple nine. যুদ্ধাপরাধের দায়ে সম্প্রতি কোন সংস্থা ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে? আন্তর্জাতিক অপরাধ আদালত।
লেবানন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ফ্রান্স। জার্মানির ইতিহাসে নির্বাচিত প্রথম নারী চ্যান্সেলর কে? Angela Merkel. আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহৃত এলসি এর পূর্ণরূপ কি? Letter of credit. Amazon dot com কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুরানব্বই সালে। বে অফ বেঙ্গল কনভারসেশন দু হাজার চব্বিশ এর আয়োজক দেশ কোন শহর? ঢাকা। দাহিয়া কোন দেশের শহর? লেবানন। সমালোচিত সামরিক কৌশল দাহিয়া ডক্ট্রিন এর প্রবর্তক কোন দেশ? ইসরায়েল। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট কে? অনুরা কুমারা দিশানায়েকে। আল আজহার বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? মিশর। সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশে কী পরিমাণ প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে? চব্বিশশো কোটি মার্কিন ডলার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে কবে পোলিওমুক্ত ঘোষণা করে? দুই হাজার চোদ্দ সালে। বিশ্বের কয়টি দেশে বাংলাদেশিরা কাজের উদ্দেশ্যে গিয়ে থাকেন? একশো আটষট্টিটি। বিশ্ব আবহাওয়া সংস্থার হিসেবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাইক্লোন কোন দেশে আঘাত হানে? বাংলাদেশ। জাতিসংঘের কোন সংস্থা বিমানবন্দরে প্রবাসীদের জন্য গঠিত প্রবাসী লাউঞ্জের স্পন্সর? আইওএম। কোন দেশের সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? জাপান। ওআইসি এর বর্তমান সদস্য দেশ কয়টি? সাতান্নটি। ওআইসি এর প্রশাসনিক সদর দপ্তর কোথায় অবস্থিত? জেদ্দা, সৌদি আরব। জাতিসংঘের হিসেবে দেশের বর্তমান জনসংখ্যা কত? সতেরো কোটি সাতচল্লিশ লক্ষ। শহীদ নূর হোসেন দিবস কত তারিখে পালিত হয়? দশই নভেম্বর। দশই নভেম্বর উনিশশো সাতাশি সালে নূর হোসেন শহীদ হন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।